তো সব ওলি গাউস কুতুব আবদাল আরিফ এক কথা বলতেছেন, আর মৌলবী নমাজে খারামও হাতটা বান্ধ, তাও 4-5 রকম। নাবির নিচে বান্ধ একদল কয়, আর যখন না নাবির বরাবর, আর যখন নাবির উপরে, আর দল কয় না বুকে বাঁধতে হইব, আর দল কয় হাতি বাঁধতে হইব। একটা নমাজের নিয়ত বানবো সেটাই 5 রকম কইরা ফেলাও, তোমাকে বিশ্বাস করি কেমনে? বলিরা তো সব একই কথা কয়, তোমরা তো এক কথা কও না। তোমরা 50 বছর আগে বলছো ছবি তোলা হারাম। তুমি যখন বিদেশে যাইব ওখানে পাসপোর্টের ছবি লাগে, তাহলে বিদেশে যাইব কেমনে? 30 বছর পরে যাইব, ওখানে হায় হায় ছবি দেওয়ার লাগে। ওয়াজে কইতাছে ছবি তোলা হারাম, কিন্তু পাসপোর্টের ছবি তোলা হালাল। তো তোমাকে বিশ্বাস করবো কেন?